শুভ জন্মাষ্টমী সকলকে জানাই। আর আজকের প্লেটে রয়েছে ফ্রাইড রাইস আর আলু পনিরের তরকারি। আলু পনির ক্যাপসিকাম দিয়ে করেছি, আজ নিরামিষই। তো চলো খেতে বসা যাক।
শুভ জন্মাষ্টমী। এই ভিডিওটা হয়তো 2-3 দিন বাদে যাবে তোমাদের কাছে, তো শুভ জন্মাষ্টমী জানাই তোমাদের সকলকে। আর দেখো আজকে আমি ফ্রাইড রাইস করেছি একদম নিরামিষই, আর আলুর দম আর পনির, মানে পনির আর আলু দিয়ে আলুর দম করেছি, আর একটু স্যালাড এনেছি, শসা আর কাঁচা লঙ্কা। তো চলো খাওয়া যাক। এটা এরকম ঘুরিয়ে নিই, এই তো চলো খাওয়া স্টার্ট করা যাক। পনিরটা দিতাম না, আলুর দমই করতাম, তারপর ভাবলাম ঘরে যখন আছে দি। আজ একটু সাজিয়ে গুছিয়ে নিয়ে এসেছি। আমি কিন্তু নিজেই এখনো টেস্ট করিনি, অয়ন বলছে খুব ভালো হয়েছে, অয়ন তো খাচ্ছে। চলো খেয়ে দেখি কেমন হয়েছে, বলি তোমাদেরকে। অসাধারণ। তো দেখো, যারা তোমরা আমাকে সাজগোজ করে দেখতে চাও, দেখতে ভালোবাসো, আজকে দেখো এটা আমার নতুন ড্রেস, আর ঘরে পরেরই নতুন ড্রেস। আর এ দেখো আমি আজকে সোনার চুড়িও পরে নিয়েছি, কানে সোনার দুলও পরে নিয়েছি। সকাল থেকে পরিনি, খেতে বসার আগে পরে নিলাম তোমাদের সামনে আসবো বলে। তো চলো খাই। হুম হুম খুব ভালো হয়েছে গো। আর একটু হালকা ফুলকা হয়েছে না, ঘিতে রান্না করেছি আর সর্ষের তেল একটুখানি দিয়েছি। ফ্রাইড রাইসের মধ্যে গাজর দিয়েছি, কর্ন দিয়েছি, আর কি দিলাম, ক্যাপসিকাম আর কাজু বাদাম কিশমিশ। খুব ভালো হয়েছে। দারুণ লাগছে।
এটার মেনুটা কিন্তু সবকিছু আমার ব্লগিং চ্যানেলে দিয়ে দিয়েছি, LemonDrops Lifestyle, এটা হচ্ছে আমার চ্যানেল। আমাদের কোকিল ভাই চলে এসছে। আমাদের এখানে পুরো গাছ আর গাছ, তো প্রচুর পাখি। দারুণ লাগছে গো খেতে। এরকম দিনে এরকম খাবার সত্যি খুব ভালো লাগে। আজকে সকালবেলা ঠাকুরকে জন্মাষ্টমী বলে তালের বড়া এনে দিয়েছি আর তালের মালপোয়া দিয়েছি। পনিরটা হেভি লাগছে মুখে পড়ে। আর আলুদমের মধ্যে একটু ক্যাপসিকামও দিয়েছি বড় বড় করে কেটে। গরম গরম এইসবে নামালাম কড়াই থেকে। আজকে রান্না বসিয়েছি 3টের সময়, এখন খেতে বসছি 4টে। ভিডিওগুলো ভালো লাগলে কিন্তু লাইক দেবে, লাইক দেবে, ভালো হয়েছে বলে ভালো বলে অন্তত একটা কমেন্ট করে দেবে যে ভালো। শুধু ইমোজি দেবে না, নিজের হাতে টাইপ করে লিখে বলবে ভালো, ব্যাস ওইটুকু হলেই হবে। হেভি লাগে বলো? কোনো ভালো, অতি ভালো রান্না বারবার মুখ দিয়ে বেরিয়ে আসে, খুব ভালো, খুব ভালো।
বাসমতি চালের গন্ধটাও না দারুণ। আরো ফ্রাইড রাইস আছে। গোলমরিচের একটা হালকা ঝাল আসছে। তোমরা কি কি কে কে কি করলে, তোমরা কে কে কি কি করলে জন্মাষ্টমীর দিন রান্না বান্না কি কি খাওয়ালে বলো। যারা আজকে নিজের হাতে ঠাকুরকে তালের বড়া করে দিয়েছো জানিও, আমি তো কিনে দিয়েছি, তাও পাবো কিনা জানতাম না। অয়ন আজকে সকাল 7টা থেকে সুইগি খুলে বসেছিল, তারপর পেয়েছে। এখানে তাল বিক্রি হয়, আমি ভরসা পাই না। পেট ভরে গেল, আর খেতে পারবো না এখন।
অয়নের থেকে একটা পনির হাইজ্যাক করলাম। আমি তুলতুলে পনিরটা। ঝাল। তুমি তো খেতেই পারছো না। পনিরগুলো খাবে না? অয়নের পাতে অনেকগুলো পনির। এখন এই ধরনের খাবার না বেশি খাওয়া যায় না, ডাল ভাত অনেক খাওয়া যায়। আমি আবার এত তেল ঘি বেশি খেতে পারি না, আমি তো বেশি দিও নি তাও। তো চলো, বাই।